হ্যালো ভাইলো, কোথায় সব? হ্যাঁ। ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ। কোথায় আছো সবাই? Double tap, double tap, double tap. আসো আসো, ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ। ঠিক আছে, কোথা থেকে বলছো সবাই একটু মেসেজ করবে, কোথা থেকে করছো, কোথা থেকে বলছো কমেন্ট করবে দাদা, কোথা থেকে বলছো কমেন্ট করবে। ঠিক আছে, কোথা থেকে বলছো কমেন্ট করবে দাদা। ঠিক আছে, কোথা থেকে বলছো কমেন্ট করবে। কোথা থেকে বলছো বন্ধুরা, কোথা থেকে?
কোথা থেকে বলছো? হ্যাঁ, কেমন আছো সবাই? কেমন আছো? রে বাবারে, বলো বলো, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? সবাই ভালো তো? সবাই ভালো? কি খবর যাচ্ছে সব? হ্যাঁ, সবাই ভালো? যে সাবস্ক্রাইব, আচ্ছা thank you ভাই, thank you লাইভে যুক্ত হওয়ার জন্য thank you. ওরে বাবা, লাইভে যুক্ত হওয়ার জন্য অশেষ ধন্যবাদ বন্ধু, লাইভে যুক্ত হওয়ার জন্য অশেষ ধন্যবাদ। ঠিক আছে, হ্যালো ভাই, happy Diwali, happy Diwali, happy Diwali भाई। कैसा काटा आप लोगों का दिवाली? अच्छा, बढ़िया काटा। Thank you message करने के लिए, कमेंट करने के लिए अशेष धन्यवाद है आपको। आइएगा हमारा परिवार में, हमारा छोटा परिवार में आने के लिए बहुत सारा धन्यवाद।
দাদাভাই ভাত খাবে না?
কত দিতে হবে বলো, কত চাই বলো? হ্যাঁ ভাই, লাইকে আসার জন্য ধন্যবাদ। কত চাই বলো? চাইলে তো দিতেই হবে। হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ, অশেষ ধন্যবাদ বন্ধু, অশেষ ধন্যবাদ পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, লাইভ আসার জন্য অশেষ ধন্যবাদ। হো হো হো, হ্যাঁ, বাহ বাহ বাহ, দেখতে হবে। ঠিক আছে, দেবো দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। আমি যাব যখন তখন দেবো, বুঝলে? হ্যাঁ, এই তো পাসপোর্টটা দিয়েছি, দেবো। ঠিক আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন? আচ্ছা, তাহলে হাত পা তো দিয়ে দিচ্ছি, হাত পা তো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, হাত পা তো দিয়ে দিচ্ছি। এই যে হাত পাতো, হাত পাতো দিয়ে দিচ্ছি, নাও নাও, সব তোমাদের, নাও। কি আছে তাই না?
খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভাই, লাইক করার জন্য অশেষ ধন্যবাদ, আর আমাদের লাইভে জোড়ার জন্য অশেষ ধন্যবাদ ভাই। হ্যাপি दिवाली भाई सबको। लाइव में आने के लिए आपसे धन्यवाद है भाई। ठीक है। 1000, 3000, 3000, 3200, 3200। 3200। অশেষ ধন্যবাদ লাইভে যোগ হওয়ার জন্য অশেষ ধন্যবাদ। বহুত মশা ভাই, বহুত মশা। বলতে পারবো না কত, দেখতে হবে হিসাবে। হিসাবে ওখানে বেশিই হবে। বাংলাদেশে, ইন্ডিয়া, বাংলাদেশে মানে এখানে 1 টাকা বাংলাদেশে ক টাকা দেখতে হবে। ইন্ডিয়ার টাকাটা একটু ভ্যালু বেশি। হ্যাঁ, ক টাকা দেখতে হবে, ঠিক আছে, দেখতে হবে। হ্যাঁ, লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ ভাই, লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ। লাইভে আসার জন্য ভাই, এই যে আমাদের ফেসবুক লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ। বলো বন্ধু।
অনেক জায়গায়।
পিস 4 4, 1 2 3 4 4 4 16 চারটে। আচ্ছা, আসমেন 4 পিস, 4 পিস।
চার পিস, চার পিস থ্রি পিস কমপ্লিট। ভাই দুপুরে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই? রাতে খাওয়া দাওয়া? আচ্ছা, 6 পিস 220 টাকা করে। 6 পিস 220 টাকা করে হয়ে গেল। আমানুল্লাহ, আমানুল কি বলেছে? 12টা 220, 6টা সমান। 4 পিস 210 টাকা। 1 2 3 4 5, 1 2 3 4 5, 5টা হয়ে গেছে ভাই, 5টা হয়ে গেছে। ভাই কমেন্ট করবে, কমেন্ট করবে। কাজ ও ভাই, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি ভাই, happy Diwali, happy Diwali, happy Diwali ভাই, সবাইকে হ্যাপি দিওয়ালি, শুভেচ্ছা এবং অভিনন্দন ভাই, হ্যাপি দিওয়ালি। আচ্ছা, 20 পিস 85 টাকা করে, 20 পিস 85 করে, 20 পিস 85, 20 ইন্টু 85 মানে কত হচ্ছে ভাই একটু? হ্যাঁ সবাই ডবল ট্যাপ করলে ভালো হয়, ডবল ট্যাপ করলে ভালো হয়। 20 ইন্টু 85 টাকা, 85 টাকা করে কি মাল? 20 পিস, 20 পিস 85 টাকা করে কি মাল রে? 20 পিস 85। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অশেষ ধন্যবাদ লাইভে আসার জন্য ভাই, লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ, লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ। হ্যাপি দিওয়ালি। 20 পিস 110, 20 পিস 100 টাকা। আচ্ছা, তারপরে লোকনাথের মা, এটা হয়ে গেল।
এই 20 টু 30 120, 17 12 3 4, 20 টু 30।
মাল ঘুরবি কবে? কালকে?
হুম হুম
কৃষ্ণনগর গত সপ্তাহে কত বেচছিলে? হুম,
22টা 500 টাকা নোট ছিল।
11,000।
হ্যাঁ, তাহলে 11,000 মতন যাচ্ছে। হবে আস্তে আস্তে হবে, কম্পিটিশনের জায়গা না।
তাতে পোষায়?
হুম,
11,000 টাকা বেচলে পোষাবে?
400-500 টাকা হয়।
হুম, খরচ কত টাকা?
কৃষ্ণনগর তো যেতেই হবে। ওখানে আবার দেখো সেটিং হয়ে গেলে ওখানে যে প্রচুর বিক্রি, তখন যে বর্ধমানও যে পারবে না সেটা ভাবো।
ভাই,
হ্যাঁ, ওখানে বস্তায় বস্তায় বিক্রি।
ওগুলো যাদের প্রোডাকশনের ব্যবসা তাদের,
24, 4টে 4টে 8টা, হ্যাঁ
যাদের প্রোডাকশনের লাইন তাদের।
4 4 8, 1 2 3 4 5 6 7।
এই দীপিকা, আর চোখে একটু ডব দাও তো।
আচ্ছা, এটা 24 পিস, 16 18 0 24টা, তাহলে কেমন হলো? 16 18 এক বাক্স বের করেছি,
এই সপ্তাহ দিকে
16 18 এক বাক্স বের করেছি।
আমার এই যে বিচ্ছুটি জমে যায় না, ওই জন্য সকালের দিকে একটু দেখাতে হবে।
ওই ডাক্তার তো পেলা না।
ওই ডাক্তার এখন 1.5 বছর ছেড়ে দিয়েছে, বয়স হয়ে গেছে না। তুমি দেখেছো ডাক্তারটাকে?
হ্যাঁ, তোমাকে তো নিয়ে গেছিল।
বয়স হয়ে গেছে, ছেড়ে দিয়েছে,
ভেতরে ঢুকলাম না।
হুম,
আর দেখো আবার উনি এখানে থাকে না বিদেশে থাকে।
না না, বয়স হয়ে গেছে, আর কত করবে।
এই যে হরিহরন স্যার ডাক্তার, উনিও তোমার থেকে বড়।
রিটার্ন নেবে না, কোনো বয়স বেশ না। হ্যাঁ
বাহ বাহ, টল ফিগার এখনো।
বাবার থেকে বয়সে বড় হবে কিন্তু।
না না,
ডাক্তার মানে না, কিন্তু এরা কত পরিশ্রম করে তুমি বলো তো, কিভাবে বসেছিল, রুগীকে দেখে কত মাথা ঠান্ডা।
খোড়া,
মা গো মা,
ইয়ে খোড়া জানো তো, খোড়া জানো তো উনি, উনি খোড়া।
হ্যাঁ, কি
মানে হাতে একটু ইয়ে করে,
হুম হুম,
সেরকম তো দেখলাম না।
অত খোড়া না, তুমি বুঝবে না।
না না, খোড়া খোড়া হাটে আমি দেখেছি, অ্যাপোলোতে হাঁটছিল খোড়া।
লম্বা তত্ত্বিয়া মনে হয় বেশি।
উনি তো এন্ডোস্কোপি করে।
আরে বাপরে বাপ,
দাদাভাইকে করেনি, আমাকে করেছে।
হুম,
এন্ডোস্কোপি।
100।
ওরও করেছে না ইংলিশ করে? অতনুরও করছে?
হ্যাঁ আমার করেছে না, দেখ অন্যজন এসে করেছে।
তোরটা কে করেছে?
আমাকে উনি করেছে।
তো ভালো হয়তো করেছে। তুই ওটা যা তো মলমটা দিই আমি হাতে।
5 6 7 8, 8খানা। 1 2 3 4 5 6 7 8টা।
হুম, খুব ফুসকা হয়ে গেছে।
হ্যালো ভাই, সব কেমন আছো? Happy Diwali, happy Diwali.
ঠিক আছে,
ও বৌদি বাবার ফোনটা দাদা জোকটা নেই কষ্ট।
ঠিক আছে।
আচ্ছা ল্যাগিস 24, তার বাবারটা
না না,
একটা ফাড়াই গেছিল আমার কালকে, একদম গেঞ্জির দিকে চলেছে, গেঞ্জি জ্বলে
আজকে তো জ্বালিয়েছি আমি অন্যদিকে মুখ করে, দাদাভাই কালকে বলে দিয়েছে।
যে সেটা জ্বলছে, ওটা মনে হয় আমারটা মনে হয়।
হুম, ধরিয়েই যায়, ধরিয়ে যাই, তাও জ্বলেই না, জ্বলেই না।
ওটা বড়টা, ওটা বড়।
তারাবাতি দিয়ে জ্বালাতে হবে, তারাবাতি দিয়ে,
ওই পাটকাঠি দিয়ে হলে।
তারাবাতি দিয়ে ভালো হয়। আচ্ছা
এটা তোমাদের এই গরম ফ্যান ট্যান পড়লে পরে এটা দিয়ে দেবো, এটা লিখে রাখবো তো।
6 পিস 55, 24 পিস ইয়ে গেল। 6 পিস জিন্স প্লাজো, এখানে কম ধরেনি আবার বাপ্পাদা। 3 6টা গেল 105 টাকা। 8টা 8টা। যাচ্ছি পরে। এত মশা
আমার কয় পূজা দিতে ওই মামির কাছে কইতে হবে, আপনি থাকছেন।
দেখি।
কিসের?
আর ওই যে ওরা পূজা দিবে, পূজা দিবে দুনিয়ার লোকরে কয় পূজা।
কারা?
ওই যে বিনা
ওই তো পোস্ট অফিসে মেসেজ এসছে তো।
আমার কই
এসছে
এখন আইলো?
এসছে, এই যে দেখলাম এখন মেসেজ এসছে পোস্ট অফিসে। এখন এসছে মানে মেসেজ এসছে।
ও ভিত পূজা দেবে যে কালকে।
হুম, 8,000 টাকা দেখাচ্ছে।
এই তো 72,000 টাকা জমেছে, সব দেখে দিয়েছে, আবার কি চাই?
হুম, ঠিক আছে। হুম, তোমার
হ্যাঁ
আমি তো যাবো না। আমি বললাম যে তুমি যখন ভিত কাটবে তখন আশপাশের এদেরকে দেখে তোমার গাঁথনিটা করতে হবে। হ্যাঁ, এবার কয় যদি পিলারের ওই পাশ দিয়ে যদি বলে আমারে, তাহলে তো আমার জায়গা কমে যাবে। আমি কি সেটা দেখো, আমি কি তার জন্য কি গুতাগুতি করতে যাবো লোকের লগে নাকি? একবার গেছি ওই হলো মন কারাকারি, ওই যে মাপের সময় যদি এদিকে ঠেলে, হ্যাঁ ওই বোতা কাজে নেই আর।
হুম
ইয়ের আমি কিছু কমই না, ওর নাম কি জানি, দিলীপ রায়।
হুম, ঠিকই আছে।
এটা কি করেছিস তুই ছবি? হুম,
10 ইন্টু 70।
তুই ফটো এনে ছবি।
হুম। দিদাও বসে বসে গল্প করছে।
হুম,
দিদাও বসে বসে গল্প করছে।
সুনীল দাঁড়াও গেছিল তখন ছুটির জন্য মনে হয় ভিড়, মনে হয় এখন টিকিট অ্যাভেলেবেল পুরী।
হবে হয়তো,
হুম,
হবে হয়তো। হ্যাঁ, ছুটি ছিল, ছুটি ছিল, ছুটি ছিল।
45, 55 লাগেজ তো নিয়ে গেছো, 65 12।
ডবল এক্সেল দেখ তো আছে নাকি? ডবল এক্সেল 12টা আমার
আর কটা কালো কটা কালো
আর ডবল এক্সেল এগুলো আমার না, এগুলো সবই তো,
দে। ডবল আর এক্সেল, ডবল এক্সেল আর এক্সেল।
এগুলো সবই তো
ছোটো মাল আনিস না কেন তুই?
তোমার দোকানে আছে তো, তোমার ওইখানে বিক্রি করতে হয় না অন্য জায়গায়।
ছোটো মাল কোথায় আছে দোকানে? এল সাইজ নাই, এম সাইজ নাই, তোকে ছোটো মাল কিনতে ইচ্ছে করে না নাকি তোর?
আগের দিন ছিল যে, আগের দিন
বড় মাল তো সবার কাছে অ্যাভেলেবেল থাকে।
ছোটো মালটা ঠিকই বলো।
মাংস খুলে গেছে তুমি দেখতে পাচ্ছ না?
কি হবে, হাত শক্ত থাকে,
ক্ষতি না হলে আজকে একবার টাই টাই তরকারি মশলাপাতি একটু কম কম হবে।
90, 80, 70, 100। ভাত করেছে রুটি না করে, মাথা আমার গরম হয়ে যাচ্ছে। তাছাড়া শর্টকাটে কাজ করে দিয়েছে, ভাত করে রেখেছে একবারে।
আমরা আজকে বেলাতে রান্না করছি ভাত, তার জন্য তো রুটি একসঙ্গে রান্না করছি।
এই অতনু, সোনার দাম কমছে?
কমছে।
একদম কমে গেছে। নিবা?
অতনু?
না না, কিছু কমে নাই, এখন কমবে না কোনো সোনার দাম।
হ্যাঁ?
এখন সোনার দাম কমবে না, এখন 5 বছর পরে সোনার।
আফ্রিকায় বলছে, আফ্রিকাতে কি সোনা উৎপাদন হয় নাকি? হ্যাঁ?
হ্যাঁ, ওইদিকে হয়।
আফ্রিকার সঙ্গে তো চুক্তি করেছে মোদি।
কি চুক্তি করেছে?
ব্যাপার হচ্ছে যেখানে সোনা পাওয়া যায় সেখানে মানুষরা খুবই গরিব।
কেন? কেন?
প্রচুর দারিদ্র।
আফ্রিকা।
সোনার দাম এত, তাহলে ওরা গরিব হবে কেন?
হ্যাঁ?
ওরা গরিব হবে কেন?
ও বাবা, ওরা কি সোনাগুলো উৎপাদন করে নাকি তাই? সোনা তো বিভিন্ন রকমের কোম্পানি গিয়ে মাইনিং করে, তারপরে গিয়ে সোনাগুলো বেরায়। ওরা করে, ওরা সেখানে কাজ করে, ওদেরকে মজুরি দেয়।
আফ্রিকা তো গরিব দেশ।
হ্যাঁ, তো ওইটাই তো বলছি। কি দি আয়, ভাত খাও, ভাত খাও না, তো ভাত খাও, খাবো না তো ভাত খাও না। নাও। রাত্রেবেলা মনে হয় পেট ভরে ভাত খাবে। রুটি যেটা করা, যেটা করা সেটা করা নেই, এখানে ইয়ে করেছে।
সোনার দামটা এত হয়ে গেল।
এত না, এত না, এ কমই আছে, কমই আছে সোনার দাম।
এত না, কমই আছে, আরো বাড়বে।
তুমি 5 বছরে সোনার দাম 10 লাখ টাকা না হলে তুমি আমার কান কেটে কুত্তার গলায় ঘুরে ঝুলে।
10 লাখ টাকা?
হ্যাঁ।
10 গ্রাম?
হ্যাঁ। তুমি ওয়েট করতে থাকো। আমি তো তোমাকে বলেই দিয়েছি, এই বছর শেষ হতে হতে দেখবা 1.5 লাখের কাছাকাছি চলে যাবে। এখনো এখনো ডিসেম্বর বাকি আছে, বিয়ের সিজন আছে, তুমি দেখে নেবা 1.5 লাখ চলে গেছে। সরকাররা ইচ্ছা করে, মানে ওরা ওরা যত তাড়াতাড়ি কিনতে পারে তত ভালো, কিন্তু সাধারণ মানুষের পক্ষে অসুবিধা হয়ে যাবে বলে তাই স্টেপে স্টেপে কিনছে। 10 লাখ টাকার কম থেকে তো বেশি হবে না, না 10 লাখ টাকার বেশি তো কম হবে না।
কি আছে সোনার ভিতরে এত দাম?
সোনার ভিতরে কিছু নেই। আমেরিকা এখন ধ্বংস হয়ে যাচ্ছে, তার জন্য সবাই কাছে যার কাছে যা ডলার ছিল সেই ডলারগুলো ভাঙিয়ে সোনা কিনে নিচ্ছে। বাইরের দেশে যার যা সোনা ছিল সব নিয়ে চলে আসছে, এর জন্য এই অবস্থা।
এই অবস্থা হচ্ছে কি করে?
ওই আমেরিকা সরকারের জন্য এই অবস্থা হচ্ছে।
ট্রাম্পের।
ট্রাম্পের জন্য। তার ট্রাম্প আসার আগে তোমার মানে আমেরিকা প্রচুর ঋণে এখন জড়িয়ে আছে, ঋণে।
কি হয়েছে আমেরিকা?
এবার যখন তখন আমেরিকা হচ্ছে গিয়ে ক্রাশ করতে পারে, বুঝতে পেরেছো? অর্থমন্দা যেটা 2008 সালে এসেছিল, সেই আমেরিকার জন্যই তো হয়েছিল। সেই জিনিসটা আবার হবে। এবার সেই জিনিসটা বাঁচার জন্য মানুষ এখন মানে
হবে বলছে তো আবার।
মানে মানুষ
আমেরিকা গরিব।
আমেরিকা লকডাউনে প্রচুর টাকা ছাপিয়েছে, টাকা ছাপিয়ে ওই সামাল দিয়েছে। এবার সেই টাকাটা ছাপানোর ফলে সেই প্রবলেমটা এখন দেখা দিচ্ছে।
আর সোনা পাওয়া যায় কোথায়? আমেরিকায়?
আমেরিকায় সোনা পাওয়া যায় না, সোনা সোনা লিমিটেড। সোনা কি প্রচুর আছে? সোনা লিমিটেড। সোনার
তোমার কি
ওই তো
দাম আবার কম।
ভেতরে ওপরে
একটা দেশ তো এরকম টাকা ছাপায়, এখন সে দেশের অবস্থা খারাপ। কোন একটা দেশ দেখছিলাম, সে টাকা টাকা নিয়ে বসে আছে সবাই।
যেই দেশি টাকা, যেই দেশি, যে দেশের টাকা ছাপাবে সেই দেশেরই এরকম হবে।
সে দেশটার অবস্থাই এখন পুরো খারাপ হয়ে গেছে।
কেন রে?
হ্যাঁ, আমেরিকা দেখে নাই তো?
হুম।
আমেরিকা এরা আমেরিকার লোকেরা ওটা তো অনেক কদিন আগে হয়েছে।
এত ভাত!
চল।
ওই দেশে এই অবস্থাটা অনেক দিন হয়েছে।
জল দেবো?
আমার আর
ওমা, ঝোল নেই তো না?
ও মা, আমি হাতটা নিলাম।
একটু জল খাস না, আজকে ঝোল কম।
মা, আমি হাতটা নিলাম।
সব করে।
মা, আমি তোমার কাছে হার নিয়েছি।
মা, আমি ওইদিকে বসবো, ওইদিকে আমার ঠান্ডা লাগবে।
এত
ও তাহলে এখানে এখানে এদিকে বসবো, এদিকে।
ঝোল আছে নাকি?
ওইদিকে বসবো।
মা, ঝোল আছে?
ঝোল নাই, সেটাই তো কথা। আজকে ঝোলও নাই।
ঝোল নাই।
ভাতটা এত বেশি হয়ে গেছে।
আরে খায় না, আমি
দাঁড়া একটু নুন দিই, খেয়ে নে।
কত কিছু খেলাম, তারপরে ভাত খাই নিচ্ছি।
ও ওর বাবা তালে তালে ওই তাল দেখানো আমি।
কেন, কি হয়েছে?
দাঁড়া,
আর কি করেছিস রে?
ভাত খায় না। এই নে, অত নুনটা দেখ,
কেন,
এখানে দাও, দিয়ে
এটুকু দেবো সব।
কদিন পর থেকে যাস না তুই?
দাও,
একটু মাংস টিপের মধ্যে নুন পড়ছে।
কষ্ট হয়েছে?
কোনো অসুবিধা নেই।
কি পায়খানায় যায় না নাকি অর্ক? কি করবে মা ওর মা?
বসো দিলাম।